ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে মাইক্রোটিকের ফোর ফাইভ জিরো জি এই মডেলটি অ্যাভেলেবেল রয়েছে। এই মডেলের অসংখ্য পিস রাউটার রয়েছে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে পোর্ট চেক করে তারপর ক্রয় করতে পারেন। আর দোকানে আসা সম্ভব না হলে আপনার পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা কাউকে পাঠিয়ে দিতে পারেন আমাদের দোকানে, যারা দোকানে এসে দেখে চেক করে ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে, অর্থাৎ আপনার প্রতিনিধি হিসাবে কেউ আসতে পারে। আর যদি এই দুটোর অপশনের মধ্যে কোনোটি আপনার হাতে না থাকে তাহলে শেষ ভরসা হচ্ছে কুরিয়ার। আপনারা অনেকেই কুরিয়ারে পণ্য নিতে চান। আমরা সেই ক্ষেত্রে কুরিয়ারে কোন প্রোডাক্টটি পাঠাচ্ছি একদম সিরিয়াল নাম্বার সহ দেখিয়ে প্রতিটা পোর্ট চেক করে তারপর আপনাদের কাছে পাঠিয়ে দিই। আমাদের কাছ থেকে কুড়িগ্রামের এক ভাই নিতে চাচ্ছে। কুড়িগ্রামের যে ভাই নিতে চাচ্ছেন ওনার ঠিকানা হচ্ছে কুড়িগ্রাম, ফুলবাড়ি থানা, গাঙ্গেরহাট, খাসিপুর, কলেজ মোড়, তামজিদ ফটোকপি ওনার দোকান সম্ভবত। সেই তামজিদ ফটোকপি কুড়িগ্রামের, তার কাছে পাঠানো হবে একটি MikroTik। এখন আমরা সেই মাইক্রোটিকটি চালিয়ে প্রতিটা পোর্ট চেক করে দেখব এবং তারপর চেক করা শেষ হলে সেটি ভিডিও করে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে দিয়ে দিব। আমরা স্টেড ফাস্ট অথবা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে কোনো প্রকার অ্যাডভান্স করতে হয় না। পণ্য ডেলিভারি হওয়ার পর, অর্থাৎ আপনি যখন পণ্য হাতে পাবেন ঠিক ওই সময় টাকা পরিশোধ করলেই হচ্ছে। তবে এটার জন্য কেউ কেউ আবার খুবই একটা বাজে ব্যবহার করে থাকেন, যেমন অনেকের হাতে টাকা নেই কিংবা অর্ডার করে দেখেন যে আদৌ পণ্য আসে কি না। তো এই জাতীয় কাজগুলো করা থেকে বিরত রাখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের হাতে যখন টাকা থাকবে, সময় থাকবে, ঠিক সেই সময় আপনারা পণ্য অর্ডার করবেন। কিভাবে আমরা প্যাকেজিং করি, কিভাবে চেক করি, পুরো ভিডিওতে আমরা দেখিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকুন। আমরা যে রাউটারটি চেক করে দেখব মাইক্রোটিকের ফোর ফাইভ জিরো জি, তার লাস্টের সিরিয়াল হচ্ছে ফাইভ ফাইভ ওয়ান। আমরা ফাইভ ফাইভ ওয়ান এই মাইক্রোটিকের রাউটারটি আমরা চেক করে দেখে কুড়িগ্রামের ভাইয়ের কাছে পাঠাবো। আমরা জাস্ট একটি একটি করে পোর্ট চেক করে কানেক্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছেন এটি কানেক্ট করলাম, এক নম্বর পোর্টে কানেক্ট করলাম এবং আমরা উইনবক্স ওপেন করে এই যে দেখতে পাচ্ছেন এখানে উইনবক্স ওপেন করে তারপর প্রতিটা পোর্ট চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে এক নম্বর পোর্টে আমরা কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন আমরা এখানে এই ইন্টারফেসটাও দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পোর্ট কানেক্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কনফিগারেশনটিও আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কোর কাউন্ট হচ্ছে এক, আলোর জন্য হয়তো দেখা যাচ্ছে না। এই এখানে দেখতে পাচ্ছেন টোটাল কনফিগারেশনটা এখানে দেওয়া আছে। তো আমরা প্রথম পোর্টটা কানেক্ট করে দেখলাম, এখন আমরা দ্বিতীয় পোর্টে কানেক্ট করছি। যে দ্বিতীয় পোর্টটা কানেক্ট করলাম, লাইট পেয়েছে। আমরা দ্বিতীয় পোর্টে এখন ঢুকে দেখবো। এভাবে করে পাঁচটি পোর্ট রয়েছে মাইক্রোটিকের এই ডিভাইসে। প্রতিটা পোর্ট চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ম্যাক পেয়ে গেছে, কানেক্ট করছি। আমাদের এই ল্যাপটপের সাথে এই হলুদ কেবল দিয়ে আমরা এই মাইক্রোটিকটি কানেক্ট করে রেখেছি এবং আমরা একটি একটি করে পোর্ট কানেক্ট করে চেক করে তারপর দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় পোর্টটি কানেক্ট করে রেখেছি এবং ইন্টারফেস দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় পোর্টে কানেক্ট করা রয়েছে। এখন আমরা তিন নম্বর পোর্টটা, তৃতীয় পোর্টটা কানেক্ট করে দেখাবো। যে তৃতীয় পোর্টটা কানেক্ট করলাম, যে লাইট জ্বলছে।
আমরা মাইক্রোটিকের তৃতীয় পোর্টে কানেক্ট করে দেখানোর চেষ্টা করছি। ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে, কানেক্ট দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা মাইক্রোটিকের তিন নম্বর পোর্টটা তৃতীয় পোর্টটায় কানেক্ট করেছি। এই যে তৃতীয় পোর্টটা পেয়ে গেছে, তৃতীয় পোর্টে কানেক্ট করেছি। ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন তৃতীয় পোর্টে কানেক্ট করা রয়েছে। এখন আমরা খুলে ফেললাম এবং চতুর্থ পোর্টে কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্টে লাইট জ্বলছে। দেখতে পাচ্ছেন এখন আমরা চতুর্থ পোর্টে কানেক্ট করেছি এবং এরপরে আমরা পঞ্চম পোর্ট এবং শেষ পোর্ট পঞ্চম পোর্টে কানেক্ট করে দেখব। এভাবে করে আমরা একটি একটি করে প্রতিটা পোর্ট কানেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন ইন্টারফেসটি আমরা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। চতুর্থ পোর্টে কানেক্ট করা রয়েছে এবং আমরা সর্বশেষ পোর্ট অর্থাৎ পঞ্চম পোর্টটিতে কানেক্ট করছি। এভাবে করে আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখছি। আমরা পঞ্চম পোর্টে কানেক্ট করছি। আমরা একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করে দেখানোর চেষ্টা করছি এবং পঞ্চম পোর্টটিতে আমরা কানেক্ট করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পঞ্চম পোর্টটিতেও কানেক্ট করেছি, ওই যেখানে লাইট জ্বলছে। আমরা পঞ্চম পোর্টটিতেও কানেক্ট করেছি। দেখতে পাচ্ছেন আমরা ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছি। এভাবে করে আমরা প্রতিটা পোর্ট চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মাইক্রোটিকের ফোর ফাইভ জিরো জি এই মডেল। দেখতে পাচ্ছেন কোর কাউন্ট, সিপিইউ লোড, এখানে সব কনফিগারেশন দেওয়া আছে। বুঝতে অসুবিধা হলে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন। আমাদের কাছে এই মডেলের Mikrotik অসংখ্য পিস রয়েছে। এভাবে করে আমরা পোর্ট চেক করে দেখালাম, সিরিয়াল নম্বরও দেখালাম এবং এই মাইক্রোটিকটি কুড়িগ্রামে চলে যাচ্ছে। এখন আমরা প্যাকেজিং করে সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সঙ্গেই থাকুন। কুড়িগ্রামে মাইক্রোটিকের ফোর ফাইভ জিরো জি এই মডেলটি আমরা পাঠিয়ে দিচ্ছি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আমরা এটা কীভাবে প্যাকেট করি সেটি দেখিয়ে দিচ্ছি। এর আগে দেখিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন serial number double five one, একটা মাইক্রোটিকের যে ফোর ফাইভ জিরো জি এটি, এবং প্রতিটা স্ক্রুর উপরে আমরা স্টিকার দিয়ে দিয়েছি, কয়েকটি ভিজিটিং কার্ডও দিয়ে দিচ্ছি এবং আমরা একটি প্যাকেট করে তার মধ্যে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব এবং পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কোনো প্রকার যাতে আঘাত না লাগে এই কারণে আমরা কর্কশিট ব্যবহার করছি। কর্কশিট দিয়ে কর্কশিট দিয়ে আমরা এমনভাবে প্যাকেজিং করি যাতে করে কোনো প্রকার বাইরের আঘাতেও কোনো ক্ষতি না হয়। কারণ ডেলিভারি ম্যানরা যখন নিয়ে যায় অনেক সময় বৃষ্টি থাকে, বৃষ্টি বন্যা কোনো কিছুতেই যাতে ক্ষতি না হয়, কোনো কিছুতেই যাতে কোনো প্রকার ত্রুটি না হয়, এই কারণে আমরা এভাবে করে ভিতরে কর্কশিট দিয়ে তারপর প্যাকেট করে ঠিকানা লিখে পাঠিয়ে দিব এবং এটি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে চলে যাবে। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে এটি পৌঁছে যাবে। আসলে কুরিয়ারের ব্যাপারটি আমাদের হাতে নেই, অনেক সময় কুরিয়ারে যেতে অল্প সময় লাগে, কখনো কখনো বেশি সময় লাগে। পুরো ব্যাপারটি, পুরো প্রক্রিয়াটি আসলে কুরিয়ারের উপর ডিপেন্ড করে। আমরা জাস্ট কুরিয়ারে বুকিং দিয়ে দেই এবং এরপর পাঠিয়ে দেই, এরপরের ব্যাপারগুলো আমাদের হাতে নেই, কুরিয়ার কোম্পানি নিয়ে যায়।
দেখতে পাচ্ছেন আমরা কতটা যত্ন সহকারে এভাবে করে প্যাকেজিং করে তারপর পাঠিয়ে দিই। এবং পাঠান এটা রেডি হওয়ার পর আমরা এখানে ঠিকানা লিখে দিব। সব থেকে উত্তম হচ্ছে নিজে এসে দোকানে পণ্য ক্রয় করা। আমরা আসলে কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও অনেক সময় বাধ্য হয়ে কুরিয়ারে পাঠাতে হয়, কিন্তু নিজে এসে দেখে পণ্য নেওয়াটা সব থেকে উত্তম। যিনি কুড়িগ্রামে থাকেন তার কথা হচ্ছে এত দূরে আসলে আসা সম্ভব না। তার পরিচিত যারা আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদেরকে হয়তো বলতে পারতেন, তারা এসে দেখে পণ্য রেডি করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারতো, সেটা সব থেকে ভালো একটা পদ্ধতি হতে পারতো। কিন্তু অনেক সময় সময় করে অনেকের আসা সম্ভব হয় না, ঢাকার মধ্যে সবাই ব্যস্ত, এটাও ঠিক। তারপরেও নিজে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। যে কোনো পণ্যই নিজে দেখে ক্রয় করার চেষ্টা করবেন। আর আমরা কোনো প্রকার ডেলিভারি চার্জ কিংবা পণ্যের কোনো অ্যাডভান্স টাকা নেই না, তাই আমরা বারবার বলে থাকি আপনাদের পণ্যের প্রয়োজন হলে, হাতে টাকা থাকলে, সময় থাকলে তখনই শুধুমাত্র অর্ডার করবেন, এছাড়া কখনো অর্ডার করবেন না যাতে আমাদের ভোগান্তিতে পড়তে হয়। এবং দেখতে পাচ্ছেন আমরা কি পরিমাণ কস্টেপ দিয়ে, কর্কশিট দিয়ে একটা প্যাকেট রেডি করি, যাতে কোনো প্রকার বৃষ্টি, রোদ, বন্যা কিংবা কোনো কিছুতেই পণ্যের ক্ষতি না হয়। আমাদের দোকানের number four by sixty three, দোকানের নাম Laptop View. গুগল ম্যাপে সার্চ করলেও পেয়ে যাবেন আমাদের দোকানের ঠিকানা। আপনাদের আমন্ত্রণ জানাই যে আপনারা দোকানে আসবেন, দেখবেন, দোকানে এসে পণ্য ক্রয় করবেন এবং চায়ের দাওয়াত থাকবে সবার জন্য, অন্তত চা খেয়ে যাবেন। আজকে হয়তো আপনি যে প্রোডাক্টটি চাচ্ছেন সেটি দিতে পারছি না, আগামীকাল হয়তো আমাদের কাছে অ্যাভেলেবল থাকতে পারে। সুতরাং যোগাযোগ রাখুন এবং আমরা আপনাদেরকে পণ্য দেওয়ার চেষ্টা করব। দুই হাজার ষোলো থেকে আমাদের পথ চলা, দুই হাজার ষোলো থেকে আমরা আছি এই ঠিকানায়। আমরা পাঠাও কুরিয়ার কিংবা স্টেড ফাস্টের মাধ্যমে পার্সেলটি দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাস্টমারের নাম ঠিকানাটি এখানে লিখে দিচ্ছি। আমরা বারবার বলে থাকি, যখনই আপনাদের হাতে টাকা থাকবে, সময় থাকবে, সুযোগ থাকবে, ঠিক ওই সময়ে আপনারা পণ্য অর্ডার করবেন। ঠিকানাটি লিখে দিচ্ছি, তামজিদ ফটোকপি, দেখতে পাচ্ছেন আমরা ঠিকানাটা এখানেও লিখে দিচ্ছি যাতে ডেলিভারি ম্যানের সুবিধা হয়। এটি হচ্ছে তামজিদ ফটোকপি, কলেজ মোড়, কলেজ মোড়, তামজিদ ফটোকপি, কলেজ মোড়, কাশীপুর। আমরা এই পার্সেলটি পাঠিয়ে দিচ্ছি কুড়িগ্রামে, ফুলবাড়ি, কুড়িগ্রাম, কুড়িগ্রামের ফুলবাড়ি থানাতে পার্সেলটি যাচ্ছে। এটি যাচ্ছে কুড়িগ্রামের ফুলবাড়ি থানাতে। আমি উপরেই ফোন নম্বরটি লিখে দিচ্ছি, কাস্টমারের phone number zero one seven eight four two eight zero three double four. Customer phone number লিখে দিয়েছি। এখানে Laptop View দিচ্ছি zero one nine four zero seven zero seven zero seven zero. দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে যত্ন সহকারে পার্সেলটি রেডি করলাম এবং এটি এভাবে করে কাস্টমারের কাছে পাঠিয়ে দিব। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পণ্যটি যাবে এবং আশা করব আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, Laptop View সঙ্গে থাকবেন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।